কৃষকরা জানে ধান লাগানোর একটা নির্দিষ্ট মৌসুম আছে। মৌসুম যদি মিস হয়ে যায় তাহলে ফলনের উপর বড় প্রভাব পড়ে। এই মৌসুমটা যখন শুরু হয়েছিল তখন এই মাঠটা একেবারেই পানিতে তলিয়েছিল। চারিদিকেই শুধু পানি আর স্রোত, এই জমিগুলো কিছুই দেখা যাচ্ছিল না। আসসালামু আলাইকুম। আজকে আমি চলে এসেছি আমার ধানের জমিতে। এই মাঠে এখন সার দেওয়ার কাজ চলছে। এক সময় এই মাঠের অবস্থা একেবারে ভিন্ন ছিল। কিছুদিন আগেও চারিদিকে পানি আর পানি, কেউ ভাবতেও পারেনি এখানে ধান লাগানো সম্ভব হবে। আলহামদুলিল্লাহ সব কিছুর অবসান ঘটিয়ে কৃষকরা ধান লাগানো শুরু করেছে। কৃষকের মন তখনও দুশ্চিন্তায় ভরেছিল। একদিকে মৌসুম পার হয়ে যাচ্ছিল, অন্যদিকে মাঠ ডুবে থাকায় ধান লাগানোর কোনোই ব্যবস্থা হচ্ছিল না। কিন্তু আল্লাহর রহমতে আজকে এই পুরো মাঠে ধান লাগানো আছে। এখন হাজারো কৃষকের পরিশ্রমের মাঝে নতুন আশার আলো দেখা দিচ্ছে। কৃষকের চোখে তখনও হতাশা, কিন্তু আজ আলহামদুলিল্লাহ এই মাঠে সবারই ধান লাগানো শেষ হয়েছে। যদিও মৌসুম থেকে 20 থেকে 25 দিন দেরি হয়ে গিয়েছে, তবুও কৃষকরা থেমে থাকেনি। তারা বিশ্বাস রেখেছে আল্লাহর উপরে আর পরিশ্রম করছে সফলতার আশায় ইনশাল্লাহ। আমার এখানে 50% জমি। আজকে প্রথম সার দিতে এসেছি। আমার আজকে এই ধান লাগানোর বয়স 10 দিন, কিন্তু সময় মতো যদি ধান লাগাতাম তাহলে প্রথম সারটা আমি দিতাম 15 থেকে 18 দিনের মধ্যে। তবে ধান লাগানো অনেক দেরি হওয়ার কারণে একটু দ্রুতই সার দেওয়া লাগছে, কারণ আমাদের মৌসুম থেকে 20 থেকে 25 দিন দেরি হয়ে গেছে এই ধান লাগানো। এজন্যই সার ওষুধ একটু আগে আগে দিতে হচ্ছে। ধানের জমিতে সার দেওয়া অনেক কষ্টকর। এই পানির মধ্যে সার দিতে গেলে হাঁটু অবধি তলিয়ে যায়। তাছাড়া হাঁটা চলাচল করা খুবই কষ্টকর হয়ে পড়ে। তাছাড়া রোদের মধ্যে গরম ভেজা কাদায় ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকতে হয়, হাঁটা চলা করতে হয়, খুবই কষ্ট হয়ে যায়। এজন্য আমি এসেছি অনেক ভোরবেলা, যেন রোদ ওঠার আগে আমার এই জমিতে সার দিয়ে চলে যেতে পারি বাড়িতে। আমার এই ধানের জমিতে এখনও অনেক পরিমাণে মাছ রয়েছে। আপনারা হয়তো বা আগের ভিডিওতে দেখে থাকবেন জমি চাষ দেওয়ার সময় কি পরিমাণে মাছ পাওয়া যাচ্ছিল। সেই মাছগুলো এখনও প্রায় রয়ে গেছে।
কৃষকরা জানে পরিশ্রম তাদের জীবনের মূল ভরসা। ধান হলো জীবনের প্রধান খাদ্য, তাছাড়া বাঙালিদের প্রাণও বলা যায়। সবশেষে আল্লাহ ভরসা। আমরা পরিশ্রম করছি, বাকিটা আল্লাহর হাতে। সকালের এই প্রাকৃতিক সৌন্দর্যটা সত্যি অসাধারণ। আকাশে মেঘ ভাসছে, কখনো হালকা রোদ, ধানের পাতার উপর বৃষ্টির ফোঁটা, মনে হচ্ছে এক স্বর্গীয় সৌন্দর্য। কৃষকের কষ্ট আর এই প্রাকৃতিক সৌন্দর্য একসাথে মিলেমিশে এক অসাধারণ দৃশ্য তৈরি করছে। আজকের এই ধানের জমিতে সার দেওয়ার দৃশ্য আমাদের অনেক কিছুই শেখায়। যেমন পরিশ্রম ছাড়া কিছুই পাওয়া যায় না, আবার আল্লাহর রহমত না থাকলেই কোনো কিছুই সম্ভব হয় না। হয়তো দেরিতে ধান লাগানো হয়েছে, কিন্তু কৃষকের মন ভরা আশা। তারা জানে চেষ্টা করলে হয়তোবা ফলন মিলবে। আজকের এই পরিশ্রম, এই আশা, সব কিছু মিলিয়ে এক মহৎ জীবনের সংগ্রামের গল্প। আলহামদুলিল্লাহ, আমার জমিতে সার দেওয়া প্রায় শেষের দিকে। আমি পরিশ্রম করতে আছি, বাকিটা আল্লাহ ভরসা। একজন কৃষক কখনোই হাল ছাড়ে না। আমার এই ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আমার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমার কৃষি ও খামারে বরকত দান করেন। আমিন।